কিন্তু দেখাতে চাই যে শুধুমাত্র বেতন পরিশোধ করলে আমরা এখান থেকে পাবো না, শুধুমাত্র চাকরি ফেরত দিলে আমরা এখান থেকে পাবো না, শুধুমাত্র বেতন বাড়াই দিলে আমরা এখান থেকে পাবো না। ঠিকাদার বাদ দিতে হবে, চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে, তাহলে কেবল আমরা আনন্দ মিছিল করে বাসায় যাবো। আমরা আমরা আজকে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা যখন বাংলাদেশ সচিবালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় আমরা গিয়েছি, আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা যে আলোচনা করেছি তার মূল সারসংক্ষেপ আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। অর্থ মন্ত্রণালয় আমাদেরকে বলেছে যে আপনাদের চাকরির নিশ্চয়তা আমরা দিয়েছি। আমি প্রশ্ন করেছি তাহলে আমার ভাই বোনদের চাকরি করা হয়েছে কেন? তো আমি একটু বলে দেখাচ্ছি শোনেন। অর্থ মন্ত্রণালয়ের কথা হচ্ছে যে আপনাদের জনগণভাবে চাকরি দিতে করতে পারবে না, আপনাদের অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারী, আপনাদের ঠিকাদার অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান চাইলেই জনতাভাবে আপনাকে বাতিল করতে পারবে না, চাকরিচ্যুত করতে পারবে না।
কয়জন লোক পিছালে আপনি যাই দাঁড়ালে সবার ভালো হইতো বিষয়টা।
তাহলে আমরা কি ধরে নিব যে ঠিকাদার এবং প্রতিষ্ঠান আমাদেরকে চাকরিচ্যুত করেছে এরা কারা? এরা হচ্ছে দোসর, এরা হচ্ছে আমাদের চিরশত্রু, এরা হচ্ছে আমাদের মূল আন্দোলন যে আমরা আমরা আদায় করতে না পারি, দাবি আদায় করতে না পারি, এরা হচ্ছে মূল যে বাধা, এরা হচ্ছে মূল বাধা। এরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের আন্দোলনের লোক না আসে, আমরা কোনো আন্দোলন বড় না করতে পারি, আমরা কোনো দাবি আদায় না করতে পারি, এর জন্য সবচেয়ে বড় ষড়যন্ত্র করে হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে প্রধান আছে তারা। এরপরে আমাদের আন্দোলন বাধাগ্রস্ত করে যারা ঠিকাদার আছে তারা। এরপরে আন্দোলন বাধাগ্রস্ত করে কারা? যারা বিভিন্ন সরকারি কর্মচারী হয়ে ওই ওয়ার্ড মাস্টার, ওই অ্যাকাউন্টিং, ওই প্রশাসনিক কর্মকর্তা, তারা আমাদেরকে এই আন্দোলন সংগ্রাম রাস্তা করতে হবে। কারণ কি বুঝতে হবে, ঠিকাদার বাতিল হয়ে গেলে তাদের তাদের এইটা বন্ধ হয়ে যাবে, তাদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ইনকাম বন্ধ হয়ে যাবে। আমাদের এই সকল প্রতিবন্ধকতাকে জয় করেই আমাদের সাকসেস, আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমরা পরিষ্কারভাবে বলেছি, অর্থমন্ত্রী বলেছে যে আপনাদের যত সমস্যা আছে এগুলো আমরা সমাধানের চেষ্টা করব। আমরা পরিষ্কার বলেছি শুধুমাত্র সমস্যার সমাধান করলেই আমরা রাজপথ থেকে যাব না। অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের সাথে বসতে হবে। ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের যে সিস্টেম, যে পরিপত্র, সেটা জারি করতে হবে। আমরা ওই পরিপত্র হাতে নিয়ে তারপর আমরা রাজপথ ছাড়ব।
ওনারা আমাদেরকে বলেছেন আজকে অথবা কালকে সকাল এগারোটার মধ্যে আমাদের একদম এক্সাক্ট কি কি সমস্যা, আমরা কি কি চাই, কোন কোন মন্ত্রণালয়ের সাথে আমরা বসতে চাই, এগুলোকে সুন্দর করে লিখে এগারোটার মধ্যে আমাদেরকে দিতে বলছে। আমরা কিন্তু আলাদা আলাদাভাবে দিয়েছি প্রত্যেকটা মন্ত্রণালয়, কিন্তু ওইটাকে এবার একত্রিত করে আমাদের যে এডিসি সচিবালয় আছেন ওনার মাধ্যমে দিতে বলছেন। ওনার কাছে জমা দেওয়ার পরে উনি দ্রুত সময়ের মধ্যে শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় একত্রিত করে এবং আমাদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে একটা মিটিং করবে, আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য ওই মিটিংয়ের সিদ্ধান্ত হবে। আমরা বলেছি আপনারা আপনাদের কাজ অব্যাহত রাখেন, আমাদের আন্দোলন সংগ্রাম চলমান আছে, আগামীকালকে যে বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয়েছে আমাদের সেই বিক্ষোভ মিছিল অব্যাহত থাকবে। সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আমার প্রিয় সহকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আগামীকালকের বিক্ষোভ কর্মসূচি সফল করার জন্য এই রাজপথ দখলে রাখবে। আমরা বলেছি আপনাদের সিদ্ধান্ত নিতে যতদিন দেরি হবে আমাদের আন্দোলন আস্তে আস্তে আরো তীব্র থেকে তীব্রতর হবে। আপনারা যদি ভেবে থাকেন আমাদেরকে পথে বসে একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন আমরা চলে যাবো, আপনার প্রকাশের বসবাস করছেন, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। অতএব আপনাদের মিথ্যা আশ্বাসে, আপনাদের মিথ্যা প্রতিশ্রুতিতে আমাদের এই কর্মচারীগুলো, আমাদের এই ভাই বোনগুলো আর তারা ঘরে ফিরে যাবে না। অতএব আমাদের ক্লিয়ার মেসেজ, মন্ত্রণালয় কাজ শুরু করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা সন্তুষ্ট না। আমরা সেই দিন সন্তুষ্ট অর্জন করবো, সন্তুষ্টি আমরা প্রকাশ করবো সেই দিন যেদিন আমাদের হাতে তারা পরিপত্র দিবে, তার আগে। অতএব আমাদের পরিষ্কার মেসেজ, মন্ত্রণালয় আজকে আমরা গিয়েছি, আলোচনা হয়েছে, আমাদেরকে আশ্বস্ত করেছে, আমাদের কাজের অগ্রগতি দেখিয়েছে, কাজের অগ্রগতি হচ্ছে এটা আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি। কিন্তু আন্দোলন সংগ্রাম ছাড়া, আন্দোলন সংগ্রাম মাঠে না গড়ালে, আন্দোলন সংগ্রাম তীব্র থেকে তীব্রতর না করলে তারা ওই জায়গা থেকে তাদের আমাদের দাবি বাস্তবায়ন করার যে প্রক্রিয়া সেটাকে থামিয়ে দিতে পারে। অতএব আমরা যারা দায়িত্বপ্রাপ্ত আছি, আমরা যারা দেখেন আপনাদের প্রতিনিধি হয়ে প্রতিদিনই মন্ত্রণালয়ে যাচ্ছি, আমাদের যা অব্যাহত থাকবে, তারা ডাকবে আমরা যাবো, তাদের কথা শুনবো, অগ্রগতি দেখবো। কিন্তু যতদিন পর্যন্ত দাবি বাস্তবায়ন না করা হবে, পরিপত্র জারি করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম ধারাবাহিকভাবে থাকবে। আমরা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান নিয়েছি, কালকে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছি। বিক্ষোভ কর্মসূচির আগে যদি দাবি বাস্তবায়িত হয় আলহামদুলিল্লাহ, আর যদি বিক্ষোভ কর্মসূচির পরে দাবি বাস্তবায়িত না হয়, আমরা বিক্ষোভ কর্মসূচির পরে এর থেকেও কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। অতএব আপনি এখানে যারা আছেন সকলেই আমাদের এই লিয়াজু কমিটি, আমরা যারা আছি, যারা যাচ্ছি মন্ত্রণালয়ের সাথে আমরা কাজ করছি, আমাদের ঐক্যবদ্ধ সকল নেতৃবৃন্দ, আমাদের পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে নিয়েছি, তাদের উপরে আস্থা রাখবেন। আমরা আপনাদের দাবিগুলো, আপনাদের দুঃখ দুর্দশার কথাগুলো আমরা আমাদের জায়গা থেকে সুন্দরভাবে উপস্থাপন করছি, তারাও সেগুলো যৌক্তিকতা অনুধাবন করছেন এবং তারাও কথা দিচ্ছেন আমাদের দাবিটি বাস্তবায়িত হবে। অতএব শ্রমিক আন্দোলন একটি লম্বা প্রসেস, এই লম্বা প্রসেসের মাধ্যমে যেতে হবে। কারণ আপনারা মাথায় রাখবেন, আমাদের যুদ্ধ কিন্তু শুধুমাত্র এই ছোটখাটো মানুষদের সাথে না, আমাদের যুদ্ধ একটা অসম শক্তির বিরুদ্ধে। অতএব এই অসম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করতে হলে আমাদের শ্রমিকের সবচেয়ে বড় যে শক্তি, সেটি হচ্ছে আমাদের একতাবদ্ধ থাকা।
আমাদের একতাবদ্ধ নষ্ট করার জন্য বিভিন্ন ভুল সংগঠন, বিভিন্ন সংগঠন তাদের একজন দুজন পাঁচজন কর্মচারী নাই, যাদের ম্যান্ডেট মানুষের মধ্যে নাই, তারা বিভিন্ন ফেসবুক অপপ্রচারের মাধ্যমে আমাদের একতাবদ্ধতাকে নষ্ট করার জন্য গভীর ষড়যন্ত্র জড়িত আছে। আমরা মনে করি তারা কারো না কারো কাছে বিক্রি হয়ে গেছে, তারা কারো না কারো কাছে ধরা আছে, তারা কোনো না কোনো ম্যানেজ হয়ে গেছে। আপনারা যদি এখনো মনে করেন যে আপনারা আমাদের দাবির সাথে একমত পোষণ করেন, তাহলে আপনারা আসেন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আমাদের এই দাবি আদায়ের জন্য আপনারা কাজ করেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামীকালকের বিক্ষোভ মিছিলে আপনাদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হই।